ভিডিও স্ক্রিনে যে অংশটুকু আপনারা দেখতে পারছেন, এটা যেই দিন আমি ব্লগটা স্টার্ট করব তার আগের দিন সন্ধ্যাবেলাকার সিন। মনে আছে কি আমি কোনো এক ব্লগে শেয়ার করেছিলাম আমার বাসায় হচ্ছে জর্দার প্যাকেট নিয়ে আসা হয়েছিল, রাঁধুনির যে রেডিমিক্স প্যাকেটগুলো পাওয়া যায়। তো ভাবলাম কি করব কি করব, আজকে ভারী কোনো নাস্তা বানাতে ইচ্ছে করলো না, তাই তো একদম ঝটপট উপায়ে আমি জর্দাটাই রান্না করে নিলাম। সাহেব ছিল অফিসে, তো সেরকম আর কোনো প্যারা ছিল না। আমি যে গিয়ে একটু মিষ্টি আনবো দোকান থেকে, বেবি সুইট যেগুলা, তো ওগুলো আনারও ইচ্ছে করলো না। আর বাসায় চাইলে আমি বানাতে পারতাম, তবে সে সময় হচ্ছে আমার লাইনে পানি ছিল না। তো এত হেসেল কে নিবে বলেন তো, পানি না থাকলে বিরক্ত লাগে না এসব কাজকর্ম করতে। তো যাই হোক, এমনিতেও কিন্তু জর্দা ভাত খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। যারা হচ্ছে রাঁধুনির এই রেডি মিক্সের এই প্যাকেটের জর্দাটা খেয়েছেন তারাই জানবেন আসলে কেমন লাগে টেস্ট। তবে আমার বাচ্চাদেরকে হচ্ছে আমি গুঁড়া দুধ বেশি দিয়ে একটু সার্ভ করেছিলাম, আমি নিজেও খেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সন্ধ্যাটা তো কেটে গিয়েছিল। পরে হচ্ছে বাবুদেরকে পড়িয়ে ঘুমিয়ে পড়েছিলাম নামাজ কালাম পড়ে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। গুড মর্নিং বা শুভ সকাল সবাইকে। বাইরে ঝলমলে একটা রোদ উঠেছে, এই রোদে আমার বাসায় থাকতে একদমই ভালো লাগছিল না। আমি বেলকনিতে চলে গিয়েছি। আমার মাধবীলতা আর রঙ্গন ফুল গাছগুলো দেখলে আমার প্রাণটা শীতল হয়ে যায়। এছাড়াও আমার হচ্ছে পর্তুলিকা বা নয়টার ফুল বা টাইম ফুল যে যেটাই বলুন সেগুলাও ছিল। একটা মাধবীলতা ফুল কুড়িয়ে পেয়েছি। আগে কত শিউলি ফুল কুড়াতাম, এখন নিজে একটা শিউলি ফুল কেনার ইচ্ছায় আছি। তো অনেক রং ঢং করছি আমার এই গাছের ফুলগুলো নিয়ে। তো ইন্ট্রোটা শেয়ার করে ফেলি আমার কিচেনের কিছু কাজ গুছাতে গুছাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো কে বা কারা আমার আজকের এই ভিডিওটা কোন প্রান্ত থেকে বসে দেখছেন না কেন সেটা তো আমি জানি না, তবে যে যে এখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আশা রাখছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ প্রথমেই বলেছি বেশ ভালো আছি।
আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি কিন্তু চট্টগ্রাম বন্দরনগরী থেকে বলছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন, জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর শুরুতেই আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট না করলে তো আমার আপুরা হয়তো বা ভুলেই যায়, সেই জন্য শুরুতেই রিকোয়েস্টটুকু আদায় করে নেওয়া। যারাই আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ ভিডিওটা শুরুতে একটা লাইক বাটনে লাইক প্রেস করে আপনার যতটুকু ইচ্ছে আপনি চাইলে আমার এই ভিডিওটা ততটুকু কন্টিনিউ করে যেতে পারেন। আর নতুন যদি হয়ে থাকেন, আপনি যদি আমার ভিডিওগুলো ডেইলি দেখতে চান বা ভালো লেগেছে আজকের এই ব্লগটা, আজকের এই ব্লগটা ভালো না লাগলেও আদার্স আরও ব্লগ আছে সেগুলোও চাইলে হয়তো বা ভালো লেগে যেতে পারে আপনি দেখলে। তো সেই উদ্দেশ্যে আপনাকে বলছি, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকতে পারেন। এতে করে ওই যে আমি যখনই ভিডিও দিব আপনি দেখে নিতে পারবেন সহজে। আর ভিডিও রিলেটেড বা এমনি যদি কোনো মতামত বা মন্তব্য জানতে চান সেটাও চাইলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমাকে প্রতিনিয়ত উৎসাহ এবং সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট করে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। আর আপনাদের এইসব কমেন্ট নেক্সট টাইম আরেকটা ব্লগ বানানোর জন্য অনেক বেশি ইন্সপায়ার যোগায়, যেটা সত্যি কথা। অনেক তো রিকোয়েস্ট করলাম, চলুন না মূল ভিডিওতে আবারও ফিরে আসি। বলেছিলাম না যে কিচেনের এই ডিপ ক্লিনিংয়ের কাজগুলো করব, তো কিচেনের এই কাজকর্ম করতে করতে ইন্ট্রোটাও শেয়ার করা হয়ে গেল। অনেকে হচ্ছে আমার এই স্পুন রেস্টটা দেখতে চান, এটা আমি কোথা থেকে কিনেছি, এটার প্রাইস কত, এসব আর কি। এছাড়াও আমার ছোটো ছোটো এই বাটিগুলো নিয়ে আপনাদের অনেক বেশি ইনকোয়ারি থাকে। তো আমি হচ্ছে স্পুন রেস্টটা নিয়ে বলি, স্পুন রেস্টটা কিন্তু এখন যে কোনো জায়গায় অ্যাভেলেবেল। আমি যখন নিয়েছি তখন সব পেজে ছিল না বা মার্কেটেও পেতাম না, তবে এগুলো কিন্তু ঢাকায় প্রচুর অ্যাভেলেবেল। আমি যেহেতু ঢাকায় থাকি না, এই জন্য আমি এগুলো পেতামও না। তবে এগুলো এখন এত বেশি ভাইরাল হয়ে গিয়েছে, এগুলো এখন সবার কাছেই আছে, কার কাছে না বললেই হবে বলেন তো। তবে সব জায়গাতে আছে বলতে এখন কিন্তু মার্কেটেও পাওয়া যায়, ভ্যান গাড়ি ট্যান গাড়ি সব জায়গায় পাওয়া যায়। কোনো কোনো জায়গায় বেশি দাম, কোনো কোনো জায়গায় কম দাম, এরকম আর কি। তো আমি হচ্ছে মিসেস হোমমেকার বিডি যে প্রতি আপু আছে ওনার একটা পে ফেসবুক পেজ ছিল গৃহিণী সমাচার, তো ওই পেজটা থেকে তখন আমি কিনেছিলাম। আমি আদৌ জানি না আপুর ওই পেজটা এখনও কন্টিনিউ আছে কিনা। তো যাই হোক, স্পুন রেস্ট আমি কোথা থেকে কিনেছি বলে দিয়েছি। এছাড়াও আপনারা হচ্ছে লাইফ স্টাইল অফ দীপা আপুর যে ফেসবুক পেজটা আছে, যেখানে হচ্ছে আপু নানান রকমের জিনিস বিক্রি করে থাকে, হরেক রকমের জিনিস, ওইখানেও হচ্ছে আপনারা স্পুন রেস্টটা পাবেন। শুধু এটা না, আরও অনেক ধরনের কুকারিজ আইটেম, তারপর থ্রি পিস, আরও অনেক কিছু পেয়ে যাবেন আপুর পেজে। তো যাই হোক, আমার হচ্ছে কিচেনের টুকটাক কাজকর্মগুলো আমি শেষ করে ফেলছি সকাল সকালই হচ্ছে। আরও টুকটাক হচ্ছে রাতের দিকে সাহেব বাজার নিয়ে এসেছিলো, সেগুলো হচ্ছে একটু গুছাবো। আর কিচেনের এই কাজগুলো করলে আমার এত বেশি ভালো লাগে, আমি খুব বেশি মানসিক শান্তি পাই। আসলে মোট কথা হচ্ছে সংসারের এই কাজগুলোর মধ্যে অনেক বেশি সুখ খুঁজে পাই। দেখা যায় মন খারাপ হলে আমি যদি সংসারের কাজগুলো করি, একটু গুছাই, দেখা যাচ্ছে মানে ঘরের কোণে একটু গাছ রাখি বা বেডে একটু হচ্ছে সুন্দর একটা বেডসেট বিছাই, একটু হাতে হচ্ছে আমি একটা চায়ের কাপ নিয়ে একটু ঠোঁটের কোণে চায়ের চুমুক দিই, বেলকুনির একটা ছোট্ট চেয়ারে বসে বাইরের আবহাওয়াটা উপভোগ করি। এতেই না আমার খুব শান্তি লাগে, যেটা সত্যি কথা। মন খারাপ যখন থাকে তখন আমার মন খারাপ কেন হয় জানেন? আমার ঘরটা অপরিষ্কার এবং অগুছালো থাকলে তখন আমার মন মেজাজ এত বেশি খারাপ থাকে। তো দেখা যায় কি ঘরের এই গুছানো কাজকর্মগুলোই আমার অনেক মানসিক শান্তির মূল কারণ। শুধু আমার না, আমি জানি অনেক আপুদেরই এই অবস্থা। আর যারা অগুছালো অপরিপাটি তাদের কথা আলাদা, আসলে তারা কিভাবে থাকে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি জানি আমার আপুরা অনেক বেশি পজিটিভ এবং অ্যাক্টিভ এবং এসব সুন্দর গুছানো কাজের প্রতি তাদের খুব বেশি ঝোঁক। এজন্যই কিন্তু আমার আপুরা খুব সুন্দর করে আমাকে পজিটিভ কমেন্টগুলো করে, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। এখানে হচ্ছে আমি যে ছোট বাটি গটি আছে এগুলো তো এক এক সময় এক এক জায়গা থেকে কিনেছি, এটা নাই বললাম। যদি জানতে চান সেটা কমেন্ট করে জানাবেন, অনেক জায়গা থেকে কিনেছি তো এই জন্য। তবে এইসব ছোটোখাটো বাটি গটি কিন্তু এখন অনেক পেজে আছে, তবে চড়া দামে বিক্রি করছে আমি যেটা দেখেছি। তো আমি একটা সময় হচ্ছে আড়ং থেকে বেশি পারচেস করেছি, আর এমনি তেমনি হচ্ছে রিয়াজউদ্দিন বাজারে যে পাইকারি মার্কেট আছে ওখান থেকে যখন একটু কম দামে পেয়েছি তখন ওইভাবেই কিনে আমি আমার কিচেনটাকে এভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছি। কিচেনটাকে হচ্ছে আমি আমার ম্যাজিক ক্লিনজার দিয়ে একদম ক্লিন আপ করে নিয়েছি। এখন আমার কিচেনের সকল কাজকর্ম শেষ, কিচেনটাও হচ্ছে আমি মুছে নিয়েছি অফ ক্যামেরায়। এখন হচ্ছে আমি সকালবেলা যে নাস্তা খাওয়ার আগে যে চিয়া সিড ভিজানো পানিটা, ওটা আজকে ভিজানো হয়নি, তো ভাবলাম এখন একটু ভিজিয়ে রাখি। তারপরে হচ্ছে একটু লেবুর রস, পিঙ্ক সল্ট, তারপর হচ্ছে একটু মধু দিয়ে আমি হচ্ছে একটু রেডি করে রাখি, আর একটু হচ্ছে রেখে দিব। আর এই ফাঁকে হচ্ছে আমি হচ্ছে একটু ধারটা ব্রাশ করে নিব, কেননা আজকে হচ্ছে নিজে ফ্রেশ হওয়া ছাড়াই আমি হচ্ছে একদম কিচেনে ঢুকে গিয়েছি। মানে কিচেনটা অগোছালো দেখে আমার এত বেশি বিরক্ত লাগছিল কি বলবো। তো আমি হচ্ছে মধু সব কিছু দিয়ে এখন একটু রেস্টে রেখে দিব। আর এই যে দেখেন আস্তে আস্তে হচ্ছে চিয়া সিডগুলো ফুলে যাচ্ছে। অনেকে হচ্ছে গরম পানি দিয়েও খায়, কুসুম গরম পানি বা এমনি গরম পানি। তো আমি আর সেটা দিয়ে করিনি, আমি হচ্ছে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে এখন বেলকুনিতে বসে একটু হাওয়া খাচ্ছিলাম আর গাছগুলো দেখছিলাম পানি দেওয়া লাগবে কিনা। তো ওই করতে করতে খেয়ে ফেলেছি। এরপর ভাবলাম যে বাজারগুলো এনেছে সেগুলো একটু গুছিয়ে ফেলি, তারপরে হচ্ছে আমার বাচ্চাদেরকে ঘুম থেকে উঠাবো, ওদেরকে নাস্তা দিব, আর তারপর হচ্ছে ওদেরকে স্কুলে দিয়ে এসে আমি নাস্তা করব। এরপর ধরুন যে কি টুকটাক রান্নাবান্না, ঘরের কাজ এগুলাই করব। তবে বাবুদেরকে স্কুলে দেওয়ার আগ পর্যন্ত আমি চেষ্টা করি আমার ভারী যে কাজগুলো সেগুলো একটু শেষ করে ফেলার জন্য, কেননা স্কুলে দিয়ে আসার পরে যে টাইমটা থাকে ওই টাইমটা আমি রান্না বান্না করে আমি কুল পাই না। টুকটাক দেখা যায় কি ঘর মোছাটা আর ঘর ঝাড়ু দেওয়াটা করে আমি বাবুদেরকে আনতে চলে যাই। বাবুদের যেহেতু একটা পঁয়তাল্লিশে ছুটি হয়, বাসায় আসতে আসতে আমার হচ্ছে দুইটা বেজে যায়। তো বাসায় আসার পরে দেখা যায় ভারী কাজগুলো করার কোনো এনার্জি থাকে না। তখন বাচ্চাদেরকে গোসল করানো, নিজে গোসল করে নামাজ আদায় করা, হাজব্যান্ডের জন্য অপেক্ষা করা, দুপুরে খাওয়া দাওয়া একসাথে খাওয়া, এই করতে করতে দেখা যায় কি আর হয় না।
এই জন্য আমি ডেইলি কোনো ভিডিও এখন দিতে পারি না ওইভাবে, কেননা এসব কাজের আগে হচ্ছে আমার পরিবার, আমার ফ্যামিলি, আমার নিজেকে নিজে ভালো রাখাটা। এগুলা করতে গিয়ে আমি চ্যানেলের থেকে একদম দূরে সরে যাচ্ছি। তবুও চেষ্টা করছি এক সপ্তাহের মধ্যে দুইটা ভিডিও দেওয়ার জন্য। ওই দুইটা ভিডিও দিতে গিয়ে আমি অনেক হিমশিম খেয়ে যাচ্ছি। রান্না করার আগে দেখা যায় কি কিচেনের এই কাজগুলো যদি একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। তো আমি হচ্ছে বিস্কুটের জারে বিস্কুটটা ঢুকিয়ে নিলাম, বিস্কুট শেষ হয়ে গিয়েছিল আর পেয়ারা এনেছিল, বাবুরা হচ্ছে পেয়ারা খেতে পছন্দ করে, তো পেয়ারাগুলোও হচ্ছে ঝুড়িতে নিয়ে রেখে দিয়েছি। তবে ছোট ছোট দুইটা পেয়ারা ছিল, ওই দুইটাই খেতে পেরেছি। আর যত পেয়ারা ছিল সবগুলা পেয়ারা নষ্ট, একদম পোকা ছিল ভিতরে, তো একদম টাকাটাই লস। আসলে কি করব, উপর দিয়ে কত সুন্দর কিন্তু ভিতরে একদম সদরঘাট নষ্ট হয়ে পড়ে আছে, টাকাটা একদম লসে পড়ে গিয়েছে আর কি, আমাদের রিজিকে ছিল না। তো এইখানে হচ্ছে আমি হচ্ছে আমার যে অয়েল জারগুলো আছে এগুলোও একটু ভরাট করে নিলাম। ছোট বাটু অয়েল জারটা নিয়ে আমার কাছে এখনও কমেন্ট আসে, আমি আবারও বলছি ওই বাটু অয়েল জারটা হচ্ছে আমাদের যে অলিভ অয়েলের জার থাকে, ওই অলিভ অয়েল শেষ হয়ে যাওয়ার পর আমি রিসাইকেল করে আমি এটাতে হচ্ছে রান্নার যে তেলটা সেটাই ঢুকিয়ে রাখি। অনেক সময় দেখা যায় কি ঘরের অনেক কিছু শেষ হয়ে যায়, যেমন তেলটা শেষ হয়ে যায়, তবে এই ছোটো অয়েল জারটাতে আমার তেল থেকে যায়। তো যখন শেষ হয়ে যায় দেখা যায় তখন ওই তেলটা দিয়ে আমি হচ্ছে টুকটাক রান্নাবান্না করি, মানে অসময়ের সময় কাজে লাগাই হচ্ছে ওই ছোট্ট বাট্টু অয়েল জারটা। আর এই যে আমার রান্নাবান্না শুরুর আগে একদম আমার কিচেনের সব কিছু আমি চকচকে ঝকঝকে করে সুন্দর করে আমার রান্নাঘরটাকে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার সরকারি কোয়ার্টারের ছোট্ট একটা শখের রান্নাঘর এখন। তবে এই রান্নাঘরটা এত বেশি অপরিচ্ছন্ন এবং অপরিত্যক্ত অবস্থায় ছিল, আসলে যে যেভাবে পারে সরকারি বাসায় সেভাবে থেকে যায়, কেউ গুছানো, কেউ পরিপাটি, কেউ আবার অগুছালো অপরিপাটি। তো আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো আমার যতটুকু বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে অর্গানাইজ করে রাখা যায় আমি সেটাই করেছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা চাইলে আপনাদের সংসারের কাজে অ্যাপ্লাই করতে পারেন, আদারওয়াইজ না অ্যাপ্লাই করলেও কোনো সমস্যা নেই, কেননা আমি তো এটা ডেইলি কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করি। হয়তো আপনাদের অনেকের কাছে ভালো লাগে বিদায় কিন্তু আপনারা সুন্দর সুন্দর কমেন্টগুলো করেন, আর দেখা যায় কি আমি ওখান থেকে একটা এনার্জি পাই, এই বিধায় আমি ভিডিওগুলো করি। আদারওয়াইজ আসলে মনে কষ্ট নিয়ে এসব কাজ একদমই করা যায় না। তো যাই হোক, কিচেনের অনেক কাজ করেছি, তারপর মূলত হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আমি ব্যস্ত হয়ে পড়েছি। রান্নাবান্নাতে যাওয়ার আগে ভাবলাম লিভিং রুমটা একটু করে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আপনাদের অনেকের মনের ভিতরে প্রশ্ন ছিল আমি কেন লিভিং রুমটা দেখাই না, সব রুম দেখাইছি, লিভিং রুমটা এখনও কেন দেখালাম না। আসলে আমি কখনোই চাই না কেউ আমার সব কিছু খারাপভাবে নেক বা খারাপভাবে আমি ফুটিয়ে তুলি আপনাদের সামনে।
আমি হচ্ছে ড্রিল করাবো, এই ড্রিলই আমি করাতে পারছিলাম না। সব কিছু একদম শোপিস যেভাবে এনেছিলাম ওই যে রঙের ডিব্বাগুলো তো ওভাবেই পড়েছিল। তো বলতে পারেন সময় সুযোগ হয়ে উঠছিল না, হাজব্যান্ডের সময় হয় না, দেখা যায় ড্রিল মেশিনের লোকরা আসে, দেখা যায় কি এক কতগুলো পুরুষ মানুষকে আমি একটা মহিলা এভাবে একলা ঢুকাতেও পারি না। তো হাজব্যান্ড যখন থাকে আর লোকরাও যখন আসে ড্রিল করার লোকেরা, তখনই বলতে পারেন আমি হচ্ছে এই ড্রিলের কাজকর্মগুলো করাই। আর পুরুষদের পিছনে পিছনে আমি একটা মহিলা কিভাবে থাকবো বলেন তো, এই জন্য আর করাও হয়ে ওঠেনি। তো যখন সময় হয়েছে একদম ফুলফিলভাবে করেছি, আর সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি একটু অর্গানাইজ করে আর কি। আর ডেকোর প্লাস অর্গানাইজ এই ভিডিওগুলা কিন্তু আমি খুব বেশি পছন্দ এবং ভালো লাগার সহিত করি। তো এইগুলা যদি খারাপভাবে ফুটিয়ে তুলি আপনাদের কাছে, আমার নিজের কাছেই কিন্তু খুব বেশি খারাপ লাগবে, আমি সেটা জীবনেও পারবো না। তো আমার হচ্ছে টিভি ক্যাবিনেটের উপর যেসব শোপিস আছে এবং কিছু গাছও অ্যাড করেছি, তো সব কিছু আমি একটু ক্লিন করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমার কর্নারে যত শোপিস আছে সেগুলোও একটু হচ্ছে আমি একটা মানে তোয়ালে দিয়ে আমি হচ্ছে বা ন্যাপকিন দিয়ে আমি একটু ভালো করে ঘষে টষে পরিষ্কার করে আবার জায়গায় রেখে দিচ্ছি। টিভি ক্যাবিনেটের পাশে একটা হ্যাঙ্গিং সেলফ দিয়েছি, ওটা হচ্ছে ভাবলাম যে ওটার মধ্যে যদি একটু গাছ টাছ রাখি, ফুল টুল রাখি টিভির পাশে, ভালোই লাগবে। তো আমি হচ্ছে ওইভাবেই বুদ্ধি খাটিয়ে যা আছে তা দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। তবে একটা সত্যি কথা বলি, লিভিং রুমটা সবচেয়ে বেশি বড়। দেখা যায় আমার আগের বাসাটা অত বেশি বড় ছিল না, খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পেরেছিলাম যা ছিল তা দিয়েই। তবে এই রুমটা এত বেশি বড়, দেখা যাচ্ছিল আমি কোনোভাবেই সাজিয়ে উঠতে পারছিলাম না। তো কয়দিন এভাবে সাজাই, কয়দিন ওভাবে সাজাই, তো দেখা যাচ্ছিল ভালো কিভাবে লাগবে সেই মোতাবেক বারবার সাজাচ্ছিলাম। তবে হ্যাঁ, আজকে যে লিভিং রুমটা আমি দেখাচ্ছি আমি পুরোপুরি দেখাবো না, কেন নেক্সট ভিডিওতে বা পরবর্তী ভিডিওগুলোতে আমি খুব সুন্দর আকর্ষণীয় কিছু রাখার চেষ্টা করব। আসলে সব কিছু কখনোই মন মতো হয় না, মন মতো করে নিতে হয়। তো আমিও সেটাই মন মতো করে নিচ্ছি। আর দেখা যাচ্ছে কি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটাকে সাজাচ্ছি। বুদ্ধি খাটিয়ে না সাজালে দেখা যাবে কি আমার ঘরটাই একদম ভালো লাগবে না, এলোমেলো অপরিপাটি থাকতেও পারি না আর দেখাতেও পারবো না আপনাদের সাথে। এই জন্য আসলে একটু শেয়ার করতে করতে লেটই হয়ে গিয়েছে। তো এই ওয়ালটা কেমন হয়েছে একটু জানাবেন তো। অনেক বুদ্ধি খাটিয়ে এভাবে ওয়ালটাকে সাজিয়েছিলাম। তবে নেক্সট কোনো আর একটা ভিডিওতে আমি পুরো লিভিং রুমের ওভারভিউটা শেয়ার করব। একটু আমার মন মতো হয়নি বলে আমি আপনাদের সাথে পুরো রুমের ওভারভিউটা আমি শেয়ার করতে পারিনি। যতটুকু পেরেছি এবং যতটুকু পরিপাটি করে গুছিয়ে রাখা যায় অতটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তবে আমার এই রুমে যদি আমি একটা ডিভান বা খাট দিতে পারতাম আরও বেশি ভালো লাগতো। আর এখানে যে আর্টিফিশিয়াল ফুলটা কিনেছি আমি প্রিভিয়াস ব্লগে শেয়ার করেছি, এটা হচ্ছে আমার এই ল্যাম্পটার মধ্যে দেওয়ার জন্য কিনেছিলাম। তো আমার মাদের ওদিকে গেলে আমার ইচ্ছে আছে আমি এরকম ফুল আরও দুই তিনটে স্টিক কিনে এনে আমি হচ্ছে আমার এই ল্যাম্পটাকে আমি ফ্লাওয়ার ভাস হিসেবে ব্যবহার করব।
আমার এই বাসার ফ্লোরটা আমার একেবারে অপছন্দ। কোনো জিনিস একদম ফুটতেই চায় না ফ্লোরের কারণে। আমার খুব বেশি খারাপ লাগে আসলে। এখন চাইলেও কিছু করতে পারছি না, দেখা যাচ্ছে মানিয়ে গুছিয়ে আমাকে নিতেই হচ্ছে। এই জন্য আমার খুব বেশি খারাপ লাগে আসলে। তো আপনারা একটু ভালো লাগার সহিত দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। ঘরের কাজকর্ম শেষ করে ফেলেছি। তাড়াহুড়া করে কিসের উপরে হচ্ছে আমি রান্না যা যা করব সেগুলো গুছগাছ করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি রান্না একদম বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে লতি দিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে আমি হচ্ছে মাখা মাখা একটা ভুনা ভুনা করব আর কি, মাখা মাখা ঝোলই করব। আর ইলিশ মাছ তো সবাই খেয়েছেন কিনা জানি না, আমার বাসায়ও কিনা হয়েছে, আমি একদম ফ্রোজেন করে রেখে দিয়েছি। তো এই ইলিশ মাছটা খাওয়া হয়ে গিয়েছিল, আম্মুরা এসেছিল যে মাঝখান দিয়ে, তো বড় মাছ যেহেতু ছিল মাথার লেজটা হচ্ছে আমি রেখে দিয়েছিলাম। তো ছোট ছোট টুকরা করে আমি হচ্ছে লতিটা বসিয়ে দিয়েছি নর্মাল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে। তো আমি হচ্ছে কষাতে দিয়ে দিয়েছি পাশের চুলায়। আর এখানে হচ্ছে আমি রিঠা মাছ টমেটো দিয়ে একটু ভুনা করব, হালকা একটু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা হচ্ছে বেশি ছিল না, এই জন্য বেশি দিতে পারিনি, তবে সব তরকারিতে যতটুকু আছে একটু একটু করে দিব। আমার আবার ধনিয়া পাতা খেতে মানে খুব ভালো লাগে, দেখা যায় কি তরকারির যে কালারটা এটা আরও দ্বিগুণ সুন্দর হয়ে ওঠে আমার কাছে যেটা মনে হয়। তো আমি হচ্ছে লতিটা ভালো করে কষিয়ে এখন একটু ঝোলের পানি দিয়ে দিয়েছি, লতিটা সিদ্ধ হতে থাক, ঢাকনাটাও দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে রিঠা মাছ ভুনাতে হচ্ছে নর্মাল মশলাগুলোই দিয়েছি, নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিব। সামুদ্রিক এই মাছগুলো যত সাধারণভাবে রান্না করা যায় ততই আমার কাছে ভালো লাগে। অনেকে হচ্ছে মাছের মধ্যে আদা বাটা আরও আবজাব কত কিছু দেয়, আমি না এই জিনিসটা পারি না। আমি খুব নর্মালভাবে রান্নাটা করি আর খুব বেশি ভালোও লাগে, আমার পরিবারের সবাই পছন্দও করে। তো আমার দুইটা তরকারি হয়ে গিয়েছে। আমি নামানোর আগে টমেটো কুচি করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমি একটু ধনিয়া পাতা দিয়ে এখন হচ্ছে মাছ ভুনাটাও আমি নামিয়ে রেখে দিব কাউন্টারে। ভাতটা যখনই হচ্ছে লিভিং রুম ঘরগুলো গুছাচ্ছিলাম তখনই হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমার মাছ ভুনাটা হয়ে যাওয়ার পরে আমার লতিটাও হয়ে গিয়েছে। তো লতিটাও হচ্ছে আমি একদম মাখা মাখা রেখে আমি হচ্ছে নামিয়ে রেখে দিয়েছি কাউন্টারে।
চুলাতে কিছু তরকারি উঠিয়ে আমি হচ্ছে এরই ফাঁকে করলা এবং আলু, চিংড়ি মাছ এগুলো কুটে আমি হচ্ছে করলা ভাজিটাও বসিয়ে দিয়েছি। আজকে করলা ভাজিতে হচ্ছে একটু ছোট ছোট চিংড়ি ছিল, সেগুলোও দিয়েছি। আমার খুব বেশি ভালো লাগে এই গরমের দিন এরকম করলা ভাজি খেতে। তো এই ছিল আমার দুপুরের সাদামাটা আয়োজন। আর আজকের এই ব্লগটাও কেমন লেগেছে আপনাদের কাছে সেটাও চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এখন রান্নাবান্নাও শেষ হয়ে গিয়েছে, বাচ্চাদেরকে আনবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।